তো আমার মনে হয় না যে আর কেউ অন্য জায়গায়। আর এদিকে আমার এই যে তৌহিদরা, এই যে খালেদ রাতটা দিয়ে আমাদের তৌহিদরা থাকবে, এখানে মাসুদরা আছে, মাসুদরা থাকবে। এখন তোমরা একটা রুট তৈরি করে ফেলো, তো তোমরা শুরুটা করবা কিভাবে, আসবা কিভাবে, কোথায় এক জায়গায় হবা, একসাথে চলে আসবা। এই এটা তোমরা একটু দয়া করে নিজেরা একটু আলাপ আলোচনা করে নিও। আচ্ছা, ওই লজিস্টিক সাপোর্টের ব্যাপারে বললাম না যে আমি যতটুকু ইনশাল্লাহ করার আমি চেষ্টা করব। এবং আমি তোমার একটা কথা বলে রাখি যে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমরা যার নেতৃত্বে এখন চলছি, আমাদের শেখ সাদী সাহেব ইনশাল্লাহ এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য রাজু ভাই অনেক নির্যাতিত হয়েছে, সবাই জানে। তা আমরা তার সুকামনা চাই, চাই না? অবশ্যই। এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। রাজু ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হবে না, আমরা সবাই মিলে বানাবো।
ঠিক, ইনশাআল্লাহ।
এইটা আমাদের প্রতিজ্ঞা থাকতে হবে। এবার সেটা বাস্তবায়নের জন্যই আগামী পরশুদিন বুধবারে আর কি, তো আমরা চেষ্টা করব। ভাই যেটা বললো যে এই পজিশন তার দখলে, তো আমরা একটু চেষ্টা করব যে যত আগে এসে সামনের সারিতে বসা যায়।
ঠিক।
তো এগুলো আরেকটা কথা যেটা আমরা যে আসি ওই এলোমেলো চায়ের দোকান, ওই হোটেল মোটেল অমুক দিকে নাস্তা পানি না করে আমরা একটু চেষ্টা করবো ওই দিন নাস্তা যা আমরা প্রয়োজন বোধে একটার দিকে খাবো।
3 ঘন্টা 1 মিনিটের জন্য উঠা যাবে।
এদিক তাকান।
এখন আমরা আসলে রাজু ভাই যেমন বলি যে সে আমাদের জন্যই সে হচ্ছে দুই দুইবার করে ঢাকা থেকে অসুস্থ অবস্থায় আসতেছে।
সকালে এসে 9টায় নাস্তা করে নেওয়া কোনো ব্যাপার না একটা লোকের।
তো আমরাও যাতে একটু বুক খোলায় বলতে পারি আমাদের নেতা আমাদের জন্য আছে। এবং আসলে এই যে নির্যাতনের কথা যেটা বললো, আমি নিজেও বলবো অনেকেই ছিল এই 16 বছরে মিশে গেছে, যারা মিশে গেছে তাদের বাড়িতে কিন্তু কোনো নির্যাতন অমুক তমুক নাই। যারাই ফিল্ডে উপস্থিত ছিল তাদের উপরেই কিন্তু সব পরিমাণ অ্যাটাক নির্যাতন হয়েছে। তো এখন আমরা আসলে মন থেকে দোয়া করতেছি যে আমি বিভিন্ন সময় আসলে যখনই কুষ্টিয়ার কমিটি হয়েছে দেখি কখন যেন খোকসাটা ভাঙে আর গঠিত হইল কিনা। এই গতদিনে সাদি ভাই আসতেছিল, ওই দিনই আমরা ভাবতেছি কমিটির কোনো সুসংবাদ আছে কিনা। তো পরে শুনলাম যে আসলে একজন কয়া ইউনিয়নে মারা গেছিল, সেই জন্য আসছে। তো যাই হোক, এখানে অনেকেই অনেক কথাই বলবেন। আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমরা চেষ্টা করব, বাকিটা উপর আল্লাহর ইচ্ছা। আমাদের মন থেকে দোয়া করব আর বাস্তবায়ন ঘটাবো সেটা আগামী পরশুদিন বুধবার। এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। যাক, আপনারা পিছনে আছেন,
সমস্যা নাই,
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মিজান, সমসপুরে আসলে দলীয় চর্চা মানে তার নিজে উদ্যোগে ওইখানে আমরা একটা প্রোগ্রামও করেছি, আপনারা জানেন। তো আমরা বিভিন্ন জায়গায় শুনতে পাচ্ছি যে ওই অনেকে আছে, কেউ বলবে পুরাতন বিএনপি, আমরা সেক্রেটারি হয়ে গেছি, এই সেই।
তাতারি খানের পরিবার সাথে আমরা যুক্ত। বহুত নির্যাতন হয়েছে, মারি খাইছি, এখনো খাইছি। এই কয়েকদিন আগে ওই রাজু চাচা যে কথাটা বললো যে চারটে পদ, মুড়াগাছা দুটো পদ 1 নম্বর ওয়ার্ডে দখল করে আছে একজনের, যে বুড়োর কথা বললেন, বুড়ো ওরা আছে। ওই দুটো পদের একটা আমরা চাই।
ঠিক।
দুটোর একটা আমরা চাই, আমি চাই।
ভিতরে দেখো, কোন না হলে চেয়ারে যাবো।
বহুত রাজনীতি, রাজনীতি হয়েছে, বহুত মায়ের বাড়ি ভাঙা, ঘর ভাঙা, 16 বছরে আমরা হয়েছি।
ভিতরে
আমি খুবই অসুস্থ, হয়তো আসতাম না ওই 25 তারিখে, তাও রাজু চাচার জন্য আসবো। আমি খুবই অসুস্থ, আমারও চারটি রোগ ভেতরে, আমি চিকিৎসা হচ্ছে।
দোয়া করে আল্লাহ আপনাকে মুক্ত।
আমি ওই 4 দিন হসপিটালে হাঁটুতে আঘাত। আমি কয়দিন বিছান ধরাই, আমার চাচা যখন ঢাকা থেকে বললো আমারে যে ভাইস্তে, ওই 25 তারিখে একটা মিটিং আছে, কাউন্সিল আছে, তুমি লোকজনরে বলো। আমি বললাম, আমি তার আগে বাংলা ভাই আমারে বলেছে যে 25 তারিখে মিটিংয়ে লোকজন জড়ো করতে হবে। আমি অনেক ছেলেপেলেরে বলেছি। তারপরে চাচা রাত্রে আমারে নিজে ফোন দিয়ে বললো যে এই ব্যাপার। আমি কিন্তু নিজের শরীর খারাপ রেখে আমি সবাই বাড়ি বাড়ি যা বলতেছি। আমি চাচা সন্ধ্যার আগে আমি নিজে দুইবার ফোন দিয়ে রিসিভ করি নাই, তিনি নিজের ফোন দিয়ে আমারে বলেছে কয়েকটা ওয়ার্ডার লোক নিয়ে আসে। আপনি খালি মনে রাখবেন, আপনার একটা কথা, কয়েকটা লোকের চার ভ্যান লোক নিয়ে আইছি। আপনার 25 তারিখে কয়টা লোক আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।